কারো বাড়িতে মেহমান হলে দোয়া নবীজি কি পড়তেন? আমি সেদিন এক বাড়িতে খানার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পড়তেন এগুলো পড়ছি। এরপরে উনি কইতেছে হুজুর কদ্দুর দোয়া করতেন, আমি কি করছি? হুজুর একটু দোয়া করলে ভালো আছিল। আমি আমি দোয়া করছি। হে যতই আমারে কয় আমি একই কথা কই, হুজুর আমার অনেক আমার খুব ইচ্ছা ছিল হুজুর আপনার এটা একটু দোয়া করো। আমি কই করছি তো আমি দোয়া। সে সে বুঝাইয়া কইলাম ভাই বসেন, আপনারে আমি যে দোয়া করছি এটা শুনাই, বাংলাটা শুনাইতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো ঘরে মেহমান হিসাবে খাবার গ্রহণ করলে নবীজি যেই দোয়া করতেন ওই দোয়া আমি পড়ছি এই মাত্র, আপনি খেয়াল করছেন না হয়তো, বুঝছেন না আর কি, ওইটা নবীজির দোয়া। আল্লাহর কসম আমি মৌলবী না, একেবারে কাবা শরীফের ইমাম, তার জবান দিয়া এক কোটি দোয়া করা আর আমার রসুলের জবানের এই দোয়া কোটি কোটি গুণ বেশি দাম, কোটি গুণ বেশি দাম। ওই হুজুরের বাংলা গদ কোন, হুজুরের বাংলা কোনের চাইতে নবীর দোয়াটা দামি বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বাড়িতে মেহমান হিসেবে খাবার গ্রহণ করলে নবীজি দোয়া পড়তেন, আকালা তুআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন। আল্লাহর নবী দোয়া করতেন তোমাদের ঘরে যেন আল্লাহর নেক বান্দারা বেশি বেশি খাওয়ার সুযোগ পায়। আল্লাহর কাছে বলতেন তোমাদের উপরে যেন তোমাদের ঘরওয়ালাদেরকে ফেরেশতারা যেন তোমাদের উপরে আল্লাহর কাছে রহমত বর্ষণের দোয়া করতে থাকে। রোজাদার, রমজানের রোজাদার বা রোজাদার রোজাদার মানুষও যেন তোমাদের ঘরে ইফতার করার সুযোগ পায়। এটা হলো এই হাদিসের অর্থ, নবীজি যেটা পড়ছে। আচ্ছা বলেন তো, এই তিন কথা আপনার বাংলা কত কথার চাইতে দামি? ঠিকই না বলেন না? নেককাররা যেন আপনার ঘরে খাবার পায়, ফেরেশতারা যেন আপনার ঘরে রহমতের দোয়া করে, রোজাদাররা যেন আপনার ঘরে ইফতার পায়। এরপরে নবী বলতেন আল্লাহুম্মা আতইম মান আতআমানা ওয়াসকি মান সাকানা। আল্লাহ আমাদেরকে যে খাওয়াইলো আপনি তারে খাওয়ান, আপনি তারে খাওয়ান। এখন আপনি তারে খাওয়ান এই কথার মধ্যে আল্লাহ নবী ফিক্সড করে বলে নাই যে যে আমাদেরকে দুনিয়ায় খাওয়াইলো আপনিও তারে দুনিয়ায় ভাত তরকারি খাওয়ান, এটা বলছে। আমাদেরকে যে খাওয়াইলো আপনি তারে খাওয়ান। আল্লাহ যদি বলে আচ্ছা আমি সিদ্ধান্ত নিলাম, আমি দায়িত্ব নিলাম, আপনার দোয়া গ্রহণ করলাম, তাহলে আল্লাহ তাকে দুনিয়াও খাওয়াবে, জান্নাতেও খাওয়াবে। কি বাপ, ঠিক না? আল্লাহ কি অল্প? আল্লাহর ভান্ডার কি কম? বাউরে তুমি এক বেলা কইছো, আমি দশ বেলা খাবাইছি, এগারো বেলার বেলায় আমারে বিরক্ত করলে হইতো না, আমারও তো আরো লোক আছে, ঠিক কি না? এমন বলবে আল্লাহ?
সাকানা। আল্লাহ নবী এরপরে বলতেন, আল্লাহ যে আমাদেরকে পান করালো আপনি তাদেরকে পান করান। এখন এই পান করা পানি, এটা দুনিয়ার পানি হইতে পারে, এটা হাউজে কাউসারের পানি হইতে পারে, এটা জান্নাতের পানি হইতে পারে, সবগুলো হইতে পারে, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা প্রথমে তো জান্নাত উপভোগ করাবেন, এটাও যেমন ঠিক, আবার জান্নাতীদেরকে আল্লাহ তাআলা নিজের হাতে, আল্লাহর কুদরতি হাতে আল্লাহ জান্নাতীদেরকে পানীয় পান করাবেন। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, পবিত্র শরাব। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা আমার বান্দাকে আমার হাত থেকে নিতে দাও, আমার হাত থেকে নিতে দাও। এজন্য বাপ, আমরা আপনাদের কাছে অনুরোধ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবাসেন। এই যে রজব মাস, এখন কি মাস? রজব মাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের মাস, মেরাজের মাস। এ মাসে নবী পাক আল্লাহ পাকের সান্নিধ্যে গেছে। সান্নিধ্য থেকে শ্রেষ্ঠতম যে হাদিয়া পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। এখন আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত না হন, মেরাজের সাথে আপনার কি সম্পর্ক? রসুলের সাথে আপনার কি সম্পর্ক? কথা বলেন না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ যার নাই, মেরাজের নামে হেঁটে খিচুড়ি খাওয়ার অধিকার সে কোত্থেকে পাইল? তুই কেমনে খাস বেটা নাফরমান? কথা বলেন না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ তোর জীবনে নাই, তুই কেমনে খাস বেটা? তোর শরম নাই? তোর লজ্জা নাই বেটা? তুই কেমনে জিলাপি লস? তুই কেমনে বেটা বিরিয়ানি খাস বেটা? কোন নামাজটা কোন দিন জিঙ্গা? এই দেখবেন কয়দিন পরে এই জিঙ্গাইব, হুজুর নামাজ কোন দিন? কি নামাজ কোন দিন? শবে বরাত নামাজ কোন দিন? মেরাজ নামাজ কোন দিন? নামাজ তো প্রত্যেক দিনই চলতেছে, নামাজ তো রানিং। নামাজ কি রানিং কি না? তো তো আপনি আবার নামাজ কোন দিন কিতাব? আহা, অগণিত মুসলমান জিজ্ঞেস করে, কয় নামাজটা কোন দিন হুজুর, কোন রাত পড়ছে নামাজটা? হে এই রাইতে নামাজ পড়। বাহ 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 বাহ, ফরজ নামাজ সব কুরবানি দিয়া বাদ দিয়া তাই নিয়ে শবরাতে নামাজ পড়ব, নামাজ। তাও ওই হুজুরে যতক্ষণ পর্যন্ত মুনাজাত এতক্ষণ জিলাপি দিতে দেরি আর নাই।
শেষ। ফজরের নামাজ তো নাই, বাকি রাইতে তো নামাজ পড়ে না। কিন্তু তুই না বুঝছো যে শবে বরাতে সারা রাত জায়গা তওবা ইস্তেগফার কান্নাকাটি করলে আল্লাহ গুনাহ মাফ করে, তো এটা তো সারা রাতের কোন টাইমে তোমারে মাফ করব তুমি তো এটা কইতারো না। এখন তোমার সিদ্ধান্ত আছে তোমার বেলায় দেড়টা ফোনে দুইটার দিকে মাফ করব, তুমি কি সাড়ে এগারোটার সময় বাইর গেছো গা? কথা কয় না গা। তুমি যে কে লাগা সাড়ে এগারোটা বাজে ভাই, তোমারে কেমনে মাফ করবো? এই যা তুমি জিলাপি খাইছো এটাই লাভ হইছে যা। এই ওই ঘুরে ফিরে ভাত তরকারি, ঘুরে ফিরে দুনিয়া, ঘুরে ফিরে কি দুনিয়া। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন।